দেশদ্রোহিতার কারণে, জনগণের ক্ষতি করার কারণে হাসিনার বিরুদ্ধে অন্য একটা মামলা হতে পারে সরকারের পক্ষ থেকে। হিল ট্র্যাক্টের ব্যাপারে আর্মিকে আরো সতর্ক অবস্থানে যেতে হবে। কোনো অবস্থাতে যেন অবৈধ প্রবেশকারীরা হিল ট্র্যাক্টে ঢুকতে না পারে এবং যে সমস্ত স্পর্শকাতর জায়গায় বিদেশিদেরকে জায়গা দেওয়া হয়েছে, যেমন মিরেশ্বরী এলাকাতে কোনো কোনো দেশকে হাজার একর জায়গা দেওয়া হয়েছে। আমি গত মিটিংয়েও ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করেছি এই জায়গা অনতিবিলম্বে বাতিল করেন, কারণ এখানে যদি এক হাজার একর জায়গার উপর তার লোকজন নিয়ে বসে যায় তাহলে চট্টগ্রাম এলাকা বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা করতে দেওয়া যাবে না। অনেকগুলি বন্দর আপনারা করেছেন, স্থলবন্দর করেছেন, এগুলির কোনো আবশ্যকতা নাই। পত্রিকাতে এসেছে হাজার হাজার কোটি টাকা হাসিনা লুণ্ঠন করেছে এই বন্দরগুলি, তার মন্ত্রীরা, তার এমপিরা, তার লুচ্চা লাফাঙ্গারা এই কাজগুলি করে বাংলাদেশের জনগণের ক্ষতি করেছে। এখানে কোনো কুকুরও, একটা কুকুরও এই বন্দরগুলি দিয়ে যাচ্ছে না। সুতরাং এই বন্দরগুলি অনতিবিলম্বে বন্ধ ঘোষণা করা হোক। দেশের মানুষকে মুক্তি দেন, দেশের মানুষকে জিম্মি করে নিজের আরাম আয়েশ করে দোজকের দিকে যাওয়ার জন্য চেষ্টা করেন না। আল্লাহ কাকেও ছাইড়া দেয় না, ছাড় দেয়, ছাইড়া দেয় না। আমি কিন্তু বারবার হাসিনার সময় বলেছি, বাগার সময় পাবেন না, পলানোর সময় পাবেন না, কাপড় নেওয়ার সময় পাবেন না, সেটাই হয়েছে। বর্তমান সরকারকেও বলবো, আপনাদের অবস্থাও ভালো না, আপনারাও সাবধান হয়ে যান, আপনাদেরকে হয়তো পলাইতে হতে পারে। সঠিক সময় সঠিক পদক্ষেপ নেন, দেশটাকে বাঁচান, দেশের জনগণকে বাঁচান। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, প্রশ্ন নেবেন না স্যার?
প্রশ্ন কি জরুরি কিছু আছে?
হ স্যার, বিষয়টা হচ্ছে গত কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাই যে জামাত ইসলামীর নেতারা bnp র বিরুদ্ধে বেশ খোলাখুলিভাবে বিষোদ্গার করছে প্রত্যেকটা সমাবেশে। আবার bnp ও মাঝে মধ্যে জামাতকে নিয়ে বিষোদ্গার করছে। এই বিষোদ্গারের রাজনীতি বাংলাদেশে আগামীর রাজনীতিকে কতটা ভয়াবহ দিকে ঠেলে দিচ্ছে?
এটা দুঃখজনক। যেমন আমি অত্যন্ত স্পষ্টভাবে বলি, আমি চট্টগ্রামে ছিলাম, আমার দলের অফিসের দায়িত্বে যিনি আছেন মাহবুব, আমাকে একটা লেখা পাঠাইলেন। লেখাটা হলো, জামাতের আমির বলেছেন ওনারাই দেশপ্রেমিক এবং আর্মি দেশপ্রেমিক। আমাকে জিজ্ঞাসা করলো, আপনি কি দেশপ্রেমিক না? আপনি তো মুক্তিযুদ্ধ শুরু করেছেন। আমি তাকে উত্তর দিলাম, প্রত্যেকটা জিনিসের উত্তর দিতে হয় না।
জাতীয় রাজনীতি করতে গেলে অনেক জিনিসগুলি নীরবে সহ্য করতে হয়। কামড়া কামড়ি করলে আমরাই ক্ষতিগ্রস্ত হব। সরকার যারা আছে তাদের ক্ষমতা দীর্ঘায়িত হবে এবং হাসিনা ফিরে আসার পথ সুগম হবে। হাসিনা মানে হাসিনার লোটা বাহিনীরা আবার ফিরে আসবে। লোটা বাহিনীরা তো আপনারা দেখেছেন সচিবালয়ের অভ্যন্তরও তারা স্যুটকোট পরে সরকারের বিরুদ্ধে মিছিল করেছে। এই সাহস পায় কোথায়? লোটা বাহিনী থাকার কারণে ডক্টর ইউনূস যদি প্রথম রাত্রে দুই হাজার বিশ সালে দুই হাজার আঠারো সালে যে সমস্ত টিএনও, যে সমস্ত ওসি, যে সমস্ত ডিসিএসপি দায়িত্ব পালন করেছে তাদেরকে যদি বরখাস্ত করত তাহলে এই দিন ডক্টর ইউনূসকে দেখতে হতো না। তিনি নিজে নিজের জন্য বিপদ ডেকে এনেছেন। লোটা বাহিনীর সদস্যরা যারা সচিব ছিল, যারা হাসিনাকে বলেছে, যে সমস্ত ব্যবসায়ীরা বলেছে এখনো আপনার সাথে আছি, বিগত দিনেও ছিলাম, মরার পরেও থাকবো, তাদেরকে তো আমরা আমরা রাজনীতিবিদদের শেল্টার দিচ্ছি, তাদের থেকে আমরা টাকা নিয়ে তাদের পাশে আমরা অফিস করছি, তাদের অফিসে আমাদের লোক থাকছে বিভিন্ন রাজনৈতিক দলের। এটা নির্লজ্জভাবে এই কাজগুলি করা হচ্ছে। না হলে বড় বড় ব্যবসায়ীরা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা এই দেশের মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা এখনো নেওয়া হয়নি। কোনো বড় ব্যবসায়ী যারা হাসিনাকে বলেছিল মরার পরেও থাকবো, অর্থাৎ দোজখে যাবে হাসিনা, তার দোজখেও থাকবে। তো এই দোজখে যারা থাকবে তাদের জন্য কি ব্যবস্থা করা হচ্ছে? শুধু জেলে নিয়ে গেলে হবে না, তাদেরকে আধা ঘন্টার জন্য উল্টা লটকাতে হবে। উল্টা লটকাইয়ে তাদের কাছ থেকে টাকাগুলি উদ্ধার করতে হবে। এই টাকাগুলি কাদের? এই টাকাগুলি জনগণের।
এই বসেন বসেন।
জনগণের টাকা উদ্ধার করার কাজ এই সরকারের, কারণ আপনারা দায়িত্ব নিয়েছেন। আপনাদেরকে জনগণে বলে নাই, আপনারা ছাত্রদের কথায় দায়িত্ব নিয়েছেন, আপনারা দুই একজন অ্যাডভাইজারের কথায় দায়িত্ব নিয়েছেন, আপনারা আমাদের সাথে পরামর্শ করেন নাই। আমরা যারা দেশ চালানোর অভিজ্ঞতা রাখি, আমাদের সাথে কোনো আপনারা আলোচনা করেন নাই, মত বিনিময় করেন নাই। সুতরাং আপনাদেরকে জবাবদিহি করতে হবে, তাদের কাছে টাকা উদ্ধারের জন্য ব্যবস্থা নিতে হবে। এখন তো আমি জানি তারা দুই তিন ঘন্টা টেলিফোন ব্যবহার করে হাসিনার সাথে কথা বলছে, ভারতের সাথে কথা বলছে, আওয়ামী লীগের যারা লোটা বাহিনী সচিবালয়ে আছে তাদের সাথে কথা বলছে, বিভিন্ন জায়গায় যারা আত্মগোপনে আছে তাদের সাথে কথা বলছে, বিভিন্ন জায়গায় আন্দোলন এবং ক্ষতিকারক কাজগুলি করার জন্য, গুপ্ত হত্যা করার জন্য তারা ব্যবস্থা নিয়েছে। তারা আমার যে সংবাদ, মার্চ পর্যন্ত তারা অনেকগুলি কর্ম এ ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হবে। সুতরাং সরকারকে সতর্ক করে দিচ্ছি।
স্যার, bnp জামাত।
আমি উত্তর দিয়েছি, তুমি যদি না বুঝে থাকো এটা দুঃখজনক।
সীমান্ত নিয়ে ইয়ে।
ইয়ে আমিন ভাই,
আর কোনো কারো আছে?
সীমান্তে সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে স্যার উত্তেজনা সৃষ্টি হয়েছে।
নাই। Thank you. এক মিনিট, পিছনের থেকে কে বলছে বলেন।
সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে ভারত বাংলাদেশের সীমান্তের ভিতরে কাঁটাতারের বেড়া দিতে চায়, এই নিয়ে উত্তেজনা শুরু হয়েছে।
কাটা তারের বেড়া ভারতকে আমরা এটা বলবো, আপনারা মনে করেন না আপনাদের দেওয়া নাম বিজিবি আছে, এটা এখন বিজিবি না, এটা এখন বিডিআর। সুতরাং কোনো অন্যায় কাজ এই দেশের আঠারো কোটি মানুষ মেনে নেবে না। আমি আগেই বলেছি আমাদের সৈনিক সংখ্যা হচ্ছে এক কোটির উপরে। দশ দিনের ট্রেনিংয়ে এক কোটি লোক যুদ্ধের জন্য প্রস্তুত হবে। সুতরাং আমাদের সাথে ফাজলামি করে কোনো লাভ হবে না। আপনাদের কাজ আপনারা করেন, আমাদের কাজ আমরা করি। আমাদের উপর মাতবরি করবেন না, আমাদের সাথে বন্ধুত্ব করেন, আমাদের জনগণের সাথে। সরকারের সাথে বন্ধুত্ব করলে কোনো লাভ হবে না। সরকার আসবে, সরকার যাবে, জনগণের সাথে সম্পর্ক করেন। ভারতের পেঁয়াজ এবং চাউল ছাড়া দিব্যি ভালোই চলছে বাংলাদেশ, কোনো অসুবিধা তো হচ্ছে না। ভারতের মুরগি ছাড়া তো বাংলাদেশ চলছে, ভারতের গরু ছাড়া তো বাংলাদেশ চলছে। সুতরাং ভারত থেকে আর গরু, মুরগি, আন্ডা এগুলি আনার কোনো প্রয়োজন নাই, চাউল আনার প্রয়োজন নাই। বিকল্প রাস্তা খুঁজে নেন, পেঁয়াজ আনার দরকার নাই। নিজের দেশে উৎপাদন বাড়ান। চাষাদের, কৃষকদেরকে বলবো নিজের দেশে উৎপাদন বাড়ান। জাপান যদি ছয় গুণ বেশি উৎপাদন করতে পারে, আমরা দুই গুণ বেশি কেন উৎপাদন করতে পারবো না? তাহলে আমাদের কোনো সমস্যা থাকবে না। নিজের উপর নির্ভরশীল হই, আল্লাহর উপর আস্থা রাখি। আল্লাহর উপর যদি আস্থা থাকে, আমার রসুলের উপর যদি বিশ্বাস করি, তাহলে আমাদের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। ধন্যবাদ।
All the best. আবার।